বারান্দার ঠিক সামনেই একটা অনেক বড় একটা মাঠ। থার্ড বেড, দুইটার দিক ওপেন এবং মাঠ ভিউ, ফিল্ড ভিউ, অর্থাৎ তিনটা বারান্দা। আসসালামু আলাইকুম। ধানমন্ডিতে সিঙ্গেল ইউনিটের ফিল্ড ভিউ, অনেক বড় একটা মাঠের সামনে সিঙ্গেল ইউনিটের একটা একটা অনগোয়িং অ্যাপার্টমেন্ট দেখাতে নিয়ে আসলাম। এটা আমরা ঠিক লিফটের সামনে অবস্থান করতেছি। মাত্র সাতটা ফ্যামিলি নিয়ে টোটাল বিল্ডিংটা। এটা হচ্ছে লিফট এবং একটা স্টেয়ার এবং এটা হচ্ছে এন্ট্রেন্স। আমরা যে অ্যাপার্টমেন্টটা sale করব, অর্থাৎ আমাদের সেলেবল অ্যাপার্টমেন্টটা বেসিক্যালি টাইলস বসানো হয়নি। এটা ঠিক উপরের ফ্লোরটা আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মতো করে টাইলস বসায় নিতে পারবেন। এটা দুই হাজার ছাব্বিশ মার্চ মাসে হ্যান্ডওভার হবে। ফিল্ড ভিউ একটা apartment, ongoing, almost complete, finishing work চলতেছে। সেটা হচ্ছে ড্রয়িং রুম, এন্ট্রেন্স থেকে ঢুকেই ড্রয়িং রুম, ড্রয়িং থেকে একটু সামনে আগালে এটা হচ্ছে dining cum family living, dining cum family living. এখানে আছে একটা কমন বাথ, অবশ্যই এটা একটু মডিফাইড। আর নিচে যেটা সেটা হচ্ছে কমন বাথটা একটু না, এটা ওপেন kitchen করা আছে, আপনারা চাইলে ওপেন kitchen নাও রাখতে পারেন। সো এটা হচ্ছে kitchen থেকে একটু ভিতরে গিয়ে ভিতরে আছে একটা kitchen বারান্দা, kitchen বারান্দা, এবং এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনের জন্য একটি স্পেস রাখা আছে। সো এটা ওপেন kitchen করা আছে। আমাদের স্ট্রাকচার সেম, বাট kitchen টা ওপেন নেই। তো এটা হচ্ছে ঢুকেই আমরা, এটা হচ্ছে থার্ড বেড, এটা হচ্ছে থার্ড বেড, দুইটার দিক ওপেন। সিঙ্গেল ইউনিটের চব্বিশশো পঁচিশ বর্গফুটের একটি অ্যাপার্টমেন্ট দেখছেন আপনারা। এটা কমন বাথ, থার্ড বেড, এটা কমন বাথ। বেসিক্যালি এটা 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 ভিতরে নিয়ে নিয়েছে, মানে এটা হচ্ছে অ্যাটাচ করে নিয়েছে, বেসিক্যালি এটা কমন বাথ। তো যাই হোক, ওটা থার্ড বেড গেল। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আছে একটা বারান্দা এবং মাস্টার বেডের ঠিক পাশেই হচ্ছে দুইটা সাইড ওপেন। এটা এটা হচ্ছে কর্নার প্লট, পাশে একটা রোড আছে। সেটা হচ্ছে মাস্টার বাথ, এটা হচ্ছে কর্নার প্লট এবং এটা হচ্ছে ফিল্ড ভিউ, যেটা আমি বলছিলাম যে বারান্দার ঠিক সামনেই একটা অনেক বড় একটা মাঠ। সো এটা হচ্ছে ফিল্ড ভিউ একটা অ্যাপার্টমেন্ট, সিঙ্গেল ইউনিটের চব্বিশশো পঁচিশ বর্গ ফুটের অনগোয়িং এই অ্যাপার্টমেন্টটি হ্যান্ড ওভার হবে দুই হাজার ছাব্বিশের মার্চ মাসে। সো এটা হচ্ছে ফিল্ড, যেটা মাস্টার বেডের বারান্দা থেকে সামনে অনেক বড় একটা মাস্টার বেড।
সো মাস্টার বেড এবং মাস্টার বাথ দেখে ফেললাম, থার্ড বেড দেখে ফেললাম। আর এইটা হচ্ছে, এই দুটো বেডই সেম অবশ্য, আমি যেটা দেখে আসছি ওটা চাইল্ড বেড হিসেবে ইউজ করলে এটা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। ইনফ্যাক্ট এই, এই বেডটা ওইটার থেকেও একটু বড়, সো আপনারা চাইলে এটাকেও মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারেন। সো এটাই বেসিক্যালি ডেভেলপার এটাকেই মাস্টার বেড হিসেবেই করেছে এটাকে। আমরা এর আগে যেটা দেখেছি ওটা ছিল চাইল্ড বেড এবং এটা হচ্ছে মাস্টার বেড। সো তিনটা বেড আমরা দেখে ফেললাম, তিনটা বেড। এই বেডের সামনেও আছে একটা বারান্দা এবং মাঠ ভিউ, ফিল্ড ভিউ, অর্থাৎ তিনটা বারান্দা। আপনার ডাইনিং, তো ফ্যামিলি লিভিং এর সাথে যে বারান্দাটা, মাস্টার বেড এবং চাইল্ড বেড, তিনটা বারান্দার সামনেই হচ্ছে মাঠ।
তিন bedroom এর একটি অ্যাপার্টমেন্ট, সাথে আছে দুইটা পার্কিং, দুইটা কার পার্কিং আছে এটার সাথে। চব্বিশশো পঁচিশ বর্গফুটের কর্নার প্লটে সিঙ্গেল ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট।
সো এই ছিল আমাদের আজকের অ্যাপার্টমেন্ট। ভালো থাকবেন। আর যদি কোনো কোয়ারিজ থাকে, কিছু জানার থাকে, আমাদের নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।